কিন্তু অনেক করতেছে আমার ছোট।
হারার বাপ বুঝে না কিছু না, সারা দিন খালি কয় ধান খেত যাও, ভুট্টা খেত যাও, বালের বুড়া পেটটা একটু কুয়ার পাইছে, সিয়ার আরে ফেলে ভাঙা সিয়ার, আর আমাকে কয় যে সব কাম, আমার তো শরীর কুলায়, সারাদিন খালি কাম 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 কাম। আমার মতো সেটা তো খালি ফুটবল ক্রিকেট যত খেলা আছে খেলবো। অত কি শরীর কুলায়, খালি ধান খেত ধান খেত ধান খেত।
1 2।
আল্লাহ ধরো ধরো আল্লাহ তো আগে তুই বাদে কাকে ভুট্টা খেতে বা কোন মহিলা মানুষ কোন এই আল্লাহ তুই সত্যি সত্যি মহিলা মানুষ এই আল্লাহ এ শোনা শোনা এসো এসো এসো, এটা কি এটা কি এটা কি আছে মানুষ আছে
হ্যাঁ, এখানে অলৌকিক একটা ঘটনা দেখেন, হঠাৎ করে ভুট্টা বাড়িতে একটা মহিলা মানুষ শুয়ে আছে।
আল্লাহ
জানি না তো মহিলাটার কি হয়েছে, ডাকাডাকি কিন্তু অনেক করতেছে আমার ছোট ভাই। তো আসলে মহিলাটা কোনো নড়াচড়া কোনো কিছু করতেছে না। এখানে দর্শকবিন্দু অনেকেই আছেন, বহু দর্শকবিন্দু আছে। পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই।
তো কেন হয়ে বলছি এত শ্বাস আছে কি হইলো?
কি হয়েছে এখানে রে?
এখানে কি হয়েছে এখানে?
কি হয়েছে?
এই দেখুন এই মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে আছে।
একটা মেয়ে এখানে পড়ে আছে।
আর দেখো ইয়ে আছে নাকি? নিশান আছে নাকি?
নিঃশ্বাস তো আছে, নিঃশ্বাস তো আছে।
নিঃশ্বাস নিঃশ্বাস দেখো তো,
ওটা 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 এ নিশান আছে নি?
নিঃশ্বাস।
এ দেখেন এই ভুট্টা, এই দেখেন এই মেয়েটা ভুট্টা নাকি
আছে আছে আছে। দাঁড়া দাঁড়া, নিউজটা নিয়ে আবার তুলে দিবি ঘুরে।
এখানে দর্শকবিন্দু অনেক, মোটামুটি আমার শ্রদ্ধেয় বড় ভাইও আছেন এখানে, জালাল ভাই। আসলে জালাল ভাই আমি কিন্তু বুঝতেছি না জিনিসটা এখানে কি হয়েছে, একটু দেখেন তো আপনি।
কেন কি হয়েছে? এই মেয়েটা ওখানে
দেখছে কাটা প্রথম দেখছে কাটা?
প্রথম দেখছে আমার এই ছোট ভাই, এই যে ছোট ভাই।
আমি ধান অজ্ঞান হয়ে মেয়েটা পড়ে আছে, আমি তো জানি না।
তাহলে ইয়ে করেন, এই ধরাধরি করেন না,
হ্যাঁ এই
হাত
যদি জীবন থাকে হ্যাঁ তাহলে
হ্যাঁ
জীবন আছে,
ইয়ে করেন, আরে সুন্দর মতো
একটু পানি ছিট দিলে হবে না?
পানি
নিয়ে আন, আর যদি না থাকে তাহলে পুলিশে খবর দিতে হবে না, আগে নাড়া
আচ্ছা ইয়া করেন ভাই, নাড়ানাড়ি করবো কি?
হ্যাঁ একটু এখানে আগে আগে আসে নাকি না না নাকে ঠিক
ইয়া নাকটা দেখো তো, নিঃশ্বাস নিঃশ্বাস আছে তাহলে ইয়া করো, নিঃশ্বাস যদি থাকে তাহলে তুমি রাকিবুল তুমি একটু ইয়া নাও তো,
আছে আছে, নিঃশ্বাস আছে, নিঃশ্বাস আছে, নিঃশ্বাস আছে।
একটু ওটা ফাঁকা জায়গায় না, ফাঁকা জায়গায়,
পাতালি গলায় নাও, পাতালি গলায় নিয়ে রাস্তায় নাও।
বলে না বলে না বলে না,
ফাঁকা জায়গায় না, ফাঁকা জায়গায়,
হ্যাঁ পাইথালি নিয়ে রাস্তায় নাও।
এই ধরো ধরো,
ফাঁকা জায়গায় না, আস্তে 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 আস্তে
আসলেই এরকম একটা অলৌকিক ঘটনা
আমাদের কি গ্রামে প্রায় ঘটে।
আমাদের গ্রামে প্রায় এরকমটা হয়ে থাকে। আর বন্ধুরা এরকম ভিডিও আপনাদের পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি
তাহলে আমার ভুট্টা খেতে যাওয়া হবে।
আস্তে আস্তে যাও, আস্তে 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 যাও।
সাবস্ক্রাইব করবেন, ভিডিও করার উৎসাহিত দিবেন।
এ ওইখানে ফাঁকা জায়গায় শোয়াও আগে, ফাঁকা জায়গায় শোয়াও আগে। দেখো ওই দিকে। দেখো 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 দেখো, ডাক।
একটু পানি ছিট দিতে হবে মনে হয়।
একটু পানি আনি ছিটা দাও তো দেখি।
ছোট ভাই একটু পানি আনো তো, ছোট ভাই একটু পানি নিয়ে আসো।
দেখো তো,
পানি দাও তো।
দেখো
আমার বাড়ি রামগঞ্জ।
পর্দা করেন আপনি।
কি হয়েছে এখানে ভুট্টা বাড়িতে?
হ্যালো গাইস, আমাদের এমন মজার মজার ভিডিও দেখতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
খুলে ফেলো, খুলে ফেলো,
আমাদের এমন মজার ভিডিও দেখতে আপনারা যদি দেখতে চান আমি কে ছেলে না মেয়ে, তাহলে দেখতে পারেন, কোনো সমস্যা নাই।
খুলে ফেলো, খুলে ফেলো না।
এই আমি একজন ছেলে, আমি অনেক গরিব পরিবারের ছেলে।
এই যে দেখুন আমাদের দর্শক,
আমি টিকটক করি, আমাদের আর্থিক অবস্থা ভালো না। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যাতে আমরা একটু ভিডিও করতে পারি।
আসলে ভাইরা আমরা সত্যি কথা বলতে আমরা কিন্তু স্কুলেও পড়ি, অনেক ছেলেদের মতন আমরা ফ্রি ফায়ার খেলি।
দয়া করে আমাদের লাইক কমেন্ট
এর আগে আমি এরকম একটা ভিডিও করেছিলাম এই ভুট্টা বাড়িতে, আমার এক বড় কাকা হয়, তিনি তার সাথে করছিলাম। তবে সেই ভিডিওতে ভালোই মোটামুটি ভিউ হয়েছে। আমি আশা করি এই ভিডিওতে ভালোই ভিউ হবে। হ্যালো গাইস, আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন।
সাবস্ক্রাইব করবেন।